হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে পূরবী আপনাদের পড়ে শোনাবে বাংলা ছড়া। তো চলুন সবার প্রথমে ভিডিওটি শুরু করি, আর একটা একটা করে ওকে ছড়া বলবো, ও একটা একটা করে আপনাদের পড়ে শোনাবে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো বলো, কবিতা বলো। খোকা যাবে না, বলো খোকা যাবে
আমার কাছে এখানে দাস বাড়ি হাতে চড়ে ভেঙাবে সাউতি আটে ওটো লাটা ওটো তার সঠিক হাট্টি বাটি
রথে চড়ে। না, বলো ভালো করে, খোকা যাবে রথে চড়ে।
চড়ে ভেঙাবে সাউতি মাটি বুটো লাটা বটো পিঁপে দাঁড়িয়ে।
এবার বলো, ওখানে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। হাট্টিমাটিম,
কি মাটি তারা মাঠে মাঠে সিম তারা
শোনা যাচ্ছে না, ভালো করে বলো। হাট্টিমাটিম
হাট্টি মাটি টিম তারা মাঠে পড়ে ডিম সিম তারা টিম টিম টিম।
খোকা যাবে শ্বশুর বাড়ি।
খোকা যাবে মায়ের শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? সাথে আছে বিড়াল তো বেড়েছে।
এবার বলো গড়গড়ে।
গড়গড়ে মালো তো গড়গড়টা কই? হাঁটুলো করে রেখেছে পেঁপে দানা মই।
এবার বলো তো আয়রে পাখি।
আরে পাখি লেটুলা খোকনে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি খোকনে নিয়ে ঘুম পড়াবি।
বলো তো তাঁতির বাড়ি।
তাতে বাড়ি ব্যাঙে ভাসছে খুলে ব্যাঙে ছা খাই দাই গান গাই তাই দে দাই দে না। আতা গাছে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, একটা রাখে তব কথা কও না কেন বউ।
বলো আতা গাছে। এবার বলো টিয়া টিয়া টিয়া।
ইয়া ঠোঁটটি তোমার লাল, তেমন করে নাঙা ঠোঁটে খাও লঙ্কা ঝাল।
এ বলো চাঁদ উঠেছে
চাট উঠেছে ফুল ফুটেছে কন্তলায় কে হাতি নাচে ঘোড়া নাচে সোনামণি মেয়ে।
আমরা দুটি।
আদালতে ভাই সেবে গাজন গায় ঠাকুমার কাছে খোলা কাছে টুরু বাজায়।
এবার বলো তাই তাই।
এই যাই বাবারে যাই বাবারে ভাই বাবা নাই সোনা নাচে কোনা বলদ বাজায় ঢোল, সোনা বউ কেঁদে রেখেছে ইরমাদের ছোট।
এবার বলো খোকন খোকন
কোন কখন করে নাই কোন গাছে কাজে নাই ছাতাকে দাবার খোকনে দিয়ে ঘরে নিয়ে আয় ঘরে আয়।
ঘরে আয়। এবার বলো খোকা যাবে।
খোঁজাবে মাঠে কিনরি কুলে চিপ নিয়ে গেল কোলে ভেঙে পাশ নিয়ে গেল চিলে।
এবার বলো তো ভোর হলো, এদিকে তাকিয়ে বলো, ভোর হলো
খোলো পড়লো তোর খোলো খুকুমণি অঠরে পাখি রাখে জুই ছাকে ফুলকলি ফটরে তুই মামা তুই মামা গাই হামা গায়ে রাঙা জামা হই ওরাং গান গায় শুনোই জামা হে খুলিয়াল খুলিয়াল তুই পালো যাই চলে এবারে বা তো খুলো রে রাত মুখাত তো শেষ ঘরে সেখানে ভগবানে তুষবার মা ঘরে।
রবি মামা খুলিহাল। ঠিক আছে, এখন দাও টাটা দিয়ে দাও বন্ধুদেরকে, বলো যদি আমার ভিডিওটি ভালো লাগে
ও তাড়াতাড়ি আরি আমার বেটুটি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আর নিচে কান করে দেবে।
লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর নিচে ঠিক আছে টাটা।
টাটা।